নাদুস নুদুস গালটা।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। ও কি সুন্দর কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চাটা দেখে তো জানটা জুড়াই গেল রে, কি সুন্দর বসে খেলা করছে।
কিরে, আমার কুত্তার বাচ্চা বললো, ওর এত বড় সাহস! দাঁড়া, আমার হালার হালা আমার কুত্তার বাচ্চা বলছে, দেখছি দাঁড়া।
না বেগুন।
তোর এত বড় সাহস, তুই আমার কুত্তার বাচ্চা বলছে?
ভাই আমি তো বলিনি ভাই, ওখানে কুত্তার বাচ্চা বসেছিল ভাই। ওই দেখ ওখানে কুত্তার বাচ্চা বসেছিল, আমি ওকে বলেছি।
কুত্তার বাচ্চা গো।
আরে ওখানে কুত্তার বাচ্চা ছিল, ওখানে চলে গিয়েছে, ওখানে ছিল, আমি একটু আগে দেখলাম ওখানে। ওর দেখ কুত্তার বাচ্চা চলে আসছে, দেখ দেখ।
কিরে, আমার কুত্তার বাচ্চা বললো, আমার কুত্তার বাচ্চা বলা, দাঁড়া দেখছি। তুই আমার কুত্তার বাচ্চা বললি, ফাজলামি হচ্ছে। সাহস।
আরে আল্লাহ, আমি পাগল না তোরা পাগল? ওই দিক দিয়ে কুকুর গেল সেই কারণে আমি বলেছি। আরে আল্লাহ, ওই দিক দিয়ে কুকুর গেল সেই কারণে আমি কুকুর বললাম, তোরা এসে আমাকে পাগল পেয়ে মারছে। এক একজন আসছে আর এক একজন আমাকে মারছে। আমাকে পাগল পাইছো তোমরা, পাগল পাইছো আমাকে তোমরা পাগল।
এ ভাই, এই এমনি একটা ছেলে যেতে দেখেছো? ভাই তোর বর কথা বলছি না আমি, এমনি কোনো চ্যাংড়া ছেলে যেতে দেখেছিস?
আরে ভাই আবার বউ বউ করছে রে, আমি তো বোর কথা বলছি নাকি শালা, এমনি যে কোনো ছেলে গেছে তাই বল। শালা তুই পাগল নাকি পাগল, কি বলছিস তাই কানে যাচ্ছে না? এই শালা বলে সত্যি পাগল, পাগলের সাথে কথা বলে লাভ নাই।
ভাইজান কেমন আছো? ভালোই আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো। তুমি ওই পাড়ার রনি না?
রনি আবার কি বলি তো, যাই হোক। হ্যাঁ ভাই আমি রনি, ওই পাড়া রনি, বাপের নাম কুদ্দুস।
ও তাহলে এখানে দাঁড়াও, আমি ওই দিক থেকে একটু আসছি। ও একটা মজা করার লোক পাইয়া গেছি, এই শালার সাথে একটু মজা করতে হবে। আমার যে রোগ আছে ও তো জানে না। আমার এই নেশা না করলে তো আমার তো ঠিক থাকতে পারবো না, আমি করাই লাগবে আমার।
ও ভাই চলে আইছো? আচ্ছা।
ও তুমি কুদ্দুসের ছেলে, তুমি কি আমার চেনো নাকি? তোমাকে আমি কত ছোটবেলায় দেখেছি গো, তুমি কি একটা নাদুস নুদুস। ও মুখে কি নরম টমেটো গোল, কি
ও ভাই সারো লাগছে। ইস মা, ইস মা,
নাদুস নুদুস গালটা একটু ধরে খুব মজা পাচ্ছি। ইস, কি নাক মা কি নাদুস নুদুস ছেলেটা।
এ শালা বলবে তোমার চুমুটা এনে ছিঁড়ে ফেললো। এই শালা আমরা শেষে ধারা। এই শালা টাক আমার চুল মুখ ধরে ছিঁড়ে ফেললো রে শালা টাক।
কইল কি রে?